যুক্তরাজ্যের চ্যান্সেলর র্যাচেল রিভস সম্প্রতি প্রায় ১ কোটি পেনশনভোগীর বেনিফিট বাতিল করার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু এই সিদ্ধান্ত তার প্রত্যাশার বিপরীতে চরমভাবে বুমেরাং হয়ে ফিরে আসে। জানা যায়, এটাই ছিল রিভসের প্রথম বড় আর্থিক পদক্ষেপ, আর তা নিয়ে ক্ষোভ দেখা দেয় দেশ জুড়ে, বিশেষ করে প্রবীণ ভোটারদের মধ্যে। স্থানীয় নির্বাচন চলাকালীন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার নিজেই ভোটারদের ক্ষোভের মুখে পড়েন। বেশ কয়েকটি জায়গায় ভোটাররা সরাসরি এই ইস্যু তুলে ধরে লেবার পার্টির সমালোচনা করেন। ফলস্বরূপ স্টারমার চ্যান্সেলর রিভসকে সিদ্ধান্ত থেকে সরে আসার নির্দেশ দেন। নতুন সিদ্ধান্তে ঘোষণা এসেছে, এই বছরের শীতকাল থেকেই প্রায় ৯০ লাখ পেনশনভোগী আবারও তাদের জ্বালানির খরচের জন্য সর্বোচ্চ £৩০০ পর্যন্ত সহায়তা পাবেন। তবে যাদের আয় ৩৫,০০০ পাউন্ডের বেশি, এমন প্রায় ৩০ লাখ প্রবীণ এই সহায়তা থেকে বঞ্চিত থাকবেন। তাদের উইন্টার ফুয়েল পেমেন্ট দেওয়া হলেও পরে সেটি কর কোডের মাধ্যমে HMRC ফেরত নিয়ে নেবে। বিশেষজ্ঞদের মতে, এই ব্যবস্থা অত্যন্ত জটিল এবং এতে বড় ধরনের প্রশাসনিক ভুল হওয়ার আশঙ্কা রয়েছে। জানা যায়, এই বেনিফিট কেটে সরকার প্রায় ১.৪ বিলিয়ন সাশ্রয়ের আশা করেছিল, কিন্তু এখন বলা হচ্ছে এই পরিকল্পনা বাস্তবায়ন করলেও সর্বোচ্চ ৪৫০ মিলিয়ন পর্যন্তই সাশ্রয় হতে পারে, এমনকি তারও কম। এই তফাতে বড় ধরনের চাপ পড়বে ট্রিপল লক নামক রাষ্ট্রীয় পেনশন বৃদ্ধির গুরুত্বপূর্ণ ব্যবস্থাটির ওপর। অবসর নীতিমালা বিশেষজ্ঞ জন গ্রিয়ার বলেন, সরকারের এই ইউটার্ন প্রমাণ করে বহুদিনের প্রতিষ্ঠিত ইউনিভার্সাল ভাতা বাতিল করা রাজনৈতিকভাবে কতটা বিপজ্জনক এবং প্রশাসনিকভাবে কতটা কঠিন। গ্রিয়ারের ভাষায়, রিভস হয়তো সরকারের আর্থিক দায়িত্বশীলতা দেখাতে চেয়েছিলেন, কিন্তু প্রবীণদের আবেগ এবং বাস্তব জটিলতা তিনি যথাযথভাবে মূল্যায়ন করেননি। এই সিদ্ধান্তে রাগান্বিত লেবার সমর্থকরা অনেকেই রিফর্ম ইউকে পার্টি এবং নাইজেল ফারাজের দিকে ঝুঁকে পড়েছেন। তবে উইন্টার ফুয়েল পেমেন্ট এর তুলনায় আরও গুরুত্বপূর্ণ হল ট্রিপল লক। ২০১১ সালে চালু হওয়া এই ব্যবস্থা অনুযায়ী প্রতি বছর রাষ্ট্রীয় পেনশন বৃদ্ধি পায় ২.৫%। এর ফলে লাখ লাখ পেনশনভোগী দারিদ্র্য থেকে বেরিয়ে আসে। জানা যায়, ২০২৩ সালে পেনশন বেড়েছে ১০.১%, ২০২৪ সালে বেড়েছে ৮.৫%, ২০২৫ সালে বেড়েছে ৪.১%, মানে বছরে প্রায় ৪৭০ পাউন্ড পর্যন্ত বৃদ্ধি। লেবার সরকারের দাবি, আগামী ৫ বছরে কেবল ট্রিপল লকের মাধ্যমে প্রতিটি পেনশনভোগী অতিরিক্ত ১,৯০০ পাউন্ড পাবেন। যেহেতু দেশের বয়স্ক জনগোষ্ঠীর সংখ্যা বাড়ছে, তাই ট্রিপল লকের খরচও বেড়ে চলেছে। ওয়েস্টমিনিস্টারে অনেকেই এর ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন, কিন্তু এখন কেউ মুখ ফুটে বলতে সাহস করছেন না। জন গ্রিয়ার বলেন, রিভসের পদক্ষেপ দেখিয়ে দিল এই পেনশন সংস্কার এতটাই স্পর্শকাতর হয়ে গেছে যে কেউ আর সহজে হাত দিতে পারবে না। তিনি আরও বলেন, এই ঘটনার পর ট্রিপল লকের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া রাজনৈতিক আত্মহত্যার শামিল হবে। অতএব একদিক দিয়ে বলা যায়, র্যাচেল রিভস নিজেই হয়তো এই ব্যবস্থা আগামী একটি নয়, দুইটি সংসদ মেয়াদ পর্যন্ত অস্পর্শনীয় করে দিয়েছেন। তবে এটা একেবারেই তার মূল পরিকল্পনার অংশ ছিল না। এদিকে র্যাচেল রিভসের সিদ্ধান্তে শুধু ব্রিটিশ প্রবীণরাই নয়, ক্ষুব্ধ হয়েছেন যুক্তরাজ্যে বসবাসকারী অনেক bangladeshi পেনশনভোগীও। ইস্ট লন্ডনের এক bangladeshi নাগরিক বলেন, আমরা সারা জীবন ট্যাক্স দিয়েছি, এখন এই বয়সে এসে যদি জ্বালানি সহায়তাও বন্ধ হয়ে যায় তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? প্রধানমন্ত্রী স্টারমার আমাদের পাশে থাকবেন ভেবেছিলাম, কিন্তু সরকারের এমন সিদ্ধান্ত আমাদের অনেক কষ্ট দিয়েছে।